ট্রাম্পের শুল্কনীতির ধাক্কায় টালমাটাল বিশ্বের বিভিন্ন দেশের পুঁজিবাজার। প্রায় সব দেশেই এর প্রভাব অনুভূত হচ্ছে। সোমবার মার্কিন বাজারের তিনটি প্রধান সূচক এক বছরেরও বেশি সময়ের মধ্যে সর্বনিম্নে নেমেছে। এসএনপি ফাইভ হান্ড্রেড প্রায় বারো পয়েন্ট কমে পাঁচ হাজার বাষট্টি পয়েন্ট আর ডাউ জোন্স ইন্ডাস্ট্রিয়াল অ্যাভারেজ পড়ে গেছে তিনশো উনপঞ্চাশ পয়েন্ট। তবে ন্যাসড্যাক কম্পোজিট পনেরো দশমিক চার আট পয়েন্ট বেড়ে হয়েছে পনেরো হাজার ছয়শো তিন পয়েন্ট। শুল্ক কমানোর দর কষাকষির আশা সামনে রেখে মঙ্গলবার সকালে এশিয়ার পুঁজিবাজারগুলোয় ইতিবাচক প্রবণতা দেখা গেছে। দেড় বছরের মধ্যে সর্বনিম্নে নামার পর এদিন জাপানের নিক্কেই সূচক বেড়েছে সাড়ে ছয় শতাংশ। দক্ষিণ কোরিয়ার কসপি সূচক দুই শতাংশের বেশি বেড়েছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য যুদ্ধ শুরু হয় চীনের বাজার সোমবার সাত শতাংশের বেশি পড়লেও মঙ্গলবার সিএসআই থ্রি হান্ড্রেড ইন্ডেক্স ও সাংহাই কম্পোজিট ইন্ডেক্স সামান্য বেড়েছে। পাশাপাশি হংকংয়ের হ্যাংসেং ও হ্যাংসেং টেক সূচক যথাক্রমে দুই ও সাড়ে চার শতাংশ বেড়েছে। তবে ইন্দোনেশিয়ার পুঁজিবাজারের প্রধান সূচক জেকেএসসি নয় দশমিক দুই শতাংশ কমে দু হাজার একুশ সালের জুনের পর সর্বনিম্ন পর্যায়ে নেমে যায়। এতে আধ ঘন্টার জন্য বাজারের লেনদেনও বন্ধ হয়ে যায়। পাশাপাশি দেশটির মুদ্রার মানও প্রায় দুই শতাংশ কমে সর্বনিম্নে নেমে এসেছে। এদিকে ধস নামে তাইওয়ানের পুঁজিবাজারেও সূচক পড়েছে নয়শো উনিশ পয়েন্ট। এশিয়ার বিভিন্ন দেশের শেয়ার বাজারের মতো সোমবার ভারতের বাজারে ধস নামলেও মঙ্গলবার কিছুটা ঊর্ধ্বমুখী ছিল। এদিন সকালে দেশটির মূল সূচক বিএসই সেন্সেক্স এক শতাংশ, নিফটি সূচক এক দশমিক শূন্য আট শতাংশ বাড়ে। ইয়ানুর শিফাত, সময় সংবাদ।